এই যে পাট খেতে আর হলো ওই যে ঢেঁড়স বড় বড় হয়ে গেছে গা, তাই না?
হুম।
ঢেঁড়স বড় বড় হয়ে গেছে, পাটগুলো পাট শাক খাওয়া যাইতেছে, কিন্তু ডাটা হইতেছে না। এগুলোর মধ্যে একটু জল দেই আমরা প্রতিদিনের মতো, তাই না অঙ্কন?
হ্যাঁ।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো সকাল সকাল আমি আর অঙ্কনের বাবার অঙ্কন একটু নিচে আসছি, বাড়ির নিচে আর কি, পাট খেতে, ডাটা খেতে আর ঢেঁড়স খেতে একটু জল দেওয়ার জন্য। জল দিলে গাছগুলো একটু একটু ভালো হয়, তাছাড়া তো বৃষ্টিতে নাই, জল দিতে হয় প্রতিদিন। একদিন মা দেয়, একদিন নাহলে অঙ্কনের বাবা যে পর্যন্ত বাড়িতে আসে মাঝে মধ্যে দেয় কি, প্রতিদিন দেয় না, মা বাবা বেশি দেয়, কারণ মা বাবা বাড়িতে থাকে। আর ডাটাগুলো তো জল না দিলে কারণ শক্ত মাটি আর শুকনো কোনো বৃষ্টি হইতেছে না। ওই পাশে পশ্চিম পাশে একটু ডাটা বুনছে, আর এই পাশে পাট আর ঢেঁড়স গাছ বুনছে। যাই হোক, আর জল টল দিয়ে নাই, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। সকালবেলা একটু নিচে আসছি, এই যে কালকে পাট শাক খাইছি, আজকে আবার যে সেঞ্চি শাক তুলতে আসছি, সেঞ্চি শাকগুলো তুলে নিয়ে যাচ্ছি।
এই পাশে শাক তুলে নিতেছে দুপুরের জন্য, নাকি সব মিশি না
সেঞ্চি শাক
সেন্সি সেন্সি শাক। আর হইলো তোমার ওই যে ছোট ছোট তো ওই যে ইয়ের নাগালও আছে, কি জানি কয় দাঁড়ান নাগাল কিনে
আমি নেই নাই তো,
ডাটা। মিতা কনে শাক তোলে
আমি মিতারে দেখি নাই, খোঁজ বানাচ্ছি।
দেখা নাই, ও না শাক তুলতে আইলো।
আমি তো ওই পাশে যাই না, এই পাশে এখানে
ওই যে ওই পাশে তুলবা আনছে, ওই যে ওই জন্য ধান ভালোই হয়েছে। বাড়ির সামনের ওই যে ওগুলো আবার একটু পোকা পোকা ধরছে, এই হলো বিপদ। হ্যাঁ, তাহলে দুজনে মিলে যে শাক তুলে নিয়ে এলো, কতগুলো শাক তুলছে দেখাই আপনাদের, দেখাই নাই তো। এই যে এখন ধুয়ে নিব, তো শাকগুলো ধুয়ে নেই গো, তারপরে আবার আপনাদের দেখাইতেছি। ওই যে বাবা আসতেছে বাজার নিয়ে, যাই একটু এগিয়ে নিয়ে আসি বাবারে।
গেছিল সকালবেলায় দুল্লা বাজারে, আমরা ঘুমে থেকে ওঠার আগেই দেখি বাজারে গেছে। তো নিয়ে আসি, তারপর দেখাই আপনাদের কি কি নিয়ে আসলো। চোখটা আপনাদের একটু দেখাই, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে ওই দূরে দূরে কিছু ভুট্টার ক্ষেত আছে। ওই যে ওই পাশে যেগুলো একটু টান জমি, ওইদিকে কিছুটা ভুট্টা ক্ষেত আছে। ওই জমি কিছু ভুট্টা ক্ষেত। বার হয়েছে কত মাছ নিছে, ব্যাগ বুঝাই, আবার ওই যে মিষ্টি লাউ নিছে। তো এগুলা নিয়ে কষ্ট হয়েছে এত দূর থেকে হেঁটে আসা, কারণ যেদিক দিয়েই যাই কো রাস্তা তো আর নাই। উত্তর পাশকন, পশ্চিম পাশকন আর পূর্ব পাশকন, কোনো পাশ দিয়ে রাস্তা নেই। অনেক দূর দূরান্ত যাওয়া লাগে, প্রায় পাঁচ কিলো দূরে থেকে এই যে বাজার করে নিয়ে আসলো। কিছু করার নাই, চলেন বাড়ির দিকে যাই, তারপর দেখাইতেছি। আর এই যে এই পুকুরটা হইতেছে আপনার বাড়ির উত্তর পাশে, সবারই এই যে একবারে লম্বায় পুরোটা। সবাই মিলে গল্প করতেছে এই পাশে, মামা দুলা ভাই অন্তরে রান্না বান্না করতেছে। আর এই যে আমি কল গেছিলাম বাজারে, এই যে তোরা বের করা, হ্যাঁ হ্যাঁ হেই রে হেই, এই যে মাছ
ধরো সে
ধরো,
আমিও মাছ ধরুম না,
এই যে এই ফেলে ধরো না, এই যে এই ফেলে, হ্যাঁ তাহলে
খাও গা খালি।
কি মাছ বাবা?
ব্রিগেড মাছ।
কে স্বাদ না নে বড় তার স্বাধীন আগে।
এনে নামাইলাম।
এই যে মাছ কাটতে বসে পড়ছে।
সইরা থাকো সেটাই বলুন যে
হুম।
আমরা মিষ্টি লাউ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। এই যে মিষ্টি লাউ কেটে নিতেছে, সকালবেলা বাবা নিয়ে এসেছিল, চিংড়ি মাছ দিয়ে খাইবো না, এটা একটু এহা বেহা টেহা, তাই না? যাই হোক যা আছে কাটো
মেয়ে গাছে ধরছে ও দেখি
যা। হ রে আম তো বড় বড় হয়ে গেছে রে, দেহি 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 আমের ই দেহি বের কর, আমটা বের কর। এই যে পাশার মধ্যে এখনই হলুদ হয়ে বেঁধছে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে খালি পচে যাবে পচে যাবে, কারণ বৃষ্টি হয় নাই তো, এই জন্য আমের।
খাইতে স্বাদ আছে, আমরা খাইছি না রে।
হ্যাঁ হ্যাঁ বটিতে পড়বি সর।
আর খুঁজিয়া।
তাহলে সবজি কেটে নেই গো, আবার দোয়ার সময় আপনাকে দেখাইতেছি। এই যে দর্শক মন্ডলী এখানে আছে অনেক। আর চোদ্দ তারিখে না? হ্যাঁ দেখে ধরে নয় গো, ডরি করে
কাম করা ধরে নয়।
ডি ওটা খেটে দিয়ে বাড়ি দিয়ে কাটে তো এরা। এই মাছ মাছ কাটা শেষ মোটামুটি, এখন খালি পিস পিস করে নিব।
ডিম তো চলতে সব
ডিম হয় না।
মিতাও তো ভালোই, তাও এত বড় মাছটা কাটলোই সাহস করে। কাটা শেষ তাই না?
অনেক কিছু বা কিছু দেন না, অল্প হয়েছে।
তারপরে ধুয়ে টুয়ে নিব, এনে আর কিছু দিও না, সবজি কম কম হইলো।
আর খুলবো না,
মাছের মাথাটা কেটে নিল, অনেক বড় মাছ, তারপরে মিতা সাহস করে কাটছে, সাথে সাহস দেওয়ার মতো অনেকেই আছে।
হাতে জানি নাগে না, হাতে গোল নাগবো।
এই যে অপু বসে বসে সাহস দিতেছে, কিন্তু একটু ধরবার নয় নাই। আর আমিও তো আমরা খালি ক্যামেরার পিছে কথাই কই।
ওটি সুপারি।
ওই পাশে পুকুরে পরিষ্কার করে ছাইবে মাছ মারবো জাল ফালিয়ে, এই জন্য আইছে ওনারা। তাই দেখা যাক কি হয় এখন।
সব মাইখে নিচ্ছি, এটি ভাজি করবো, ভাজি খাওয়ার জন্য। আর এটি তরকারি রান্না করবো। সব মাইখে মাইখে নিচ্ছি আর কি, গুঁড়া মশলা দিয়ে ভাইজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছ দিয়ে দেবো। ভাজি হয়ে গেছে গা, নামে নিবেনছি। আর রই মাছ ভাজিটা হয়ে গেছে গা, সব নামে নিছি। তেলের মধ্যে জিরা দিয়ে দিছি, এখন সবজিটি দিয়ে দিব, দিয়ে দিলাম। আর সবগুলো মশলা দিয়ে দিব। তরকারি কষানোর পরে যে ঝোল দেওয়া হয়েছে, হয়েছে ঝোল রান্না করে অনেক ঝোল হয়েছে। না
তো আমাদের তরকারি বকবক করতে আসছে, খালি আমরা বকবক করি না, আমাদের তরকারিও বকবক করে। মাছগুলো দিয়ে দিতেছি।
কি স্পিরিট কি তরকারি সেই স্বাদ হয়ে যাবো তরকারিটা আজকে, সেই স্বাদ। কি কি সবজি দিয়েছে?
ডাটা, বেগুন, আলু, ফুলকপি।
ফুলকপি। সে তরকারিটা হয়ে গেছে, গাহান নামে নেবেন সে। তরকারি সবজি,
চিংড়ি মাছ দিয়ে দিছি, আমি ভেজে নিব।
চিংড়ি মাছের সবজি, এই যে মিষ্টি লাউ।
মান্না জুতা দিয়ে নেই। তো মিষ্টি লাউগুলো দিয়ে নিচ্ছি, হলুদ মরিচ দিয়ে নিচ্ছি, ভালো করে কষায় নেব।
তো চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, গান নামে নেবেন সে। তরকারিটা সেই হয়েছে গো।
চিংড়ি মাছ বেশি ছোট ছোট হয়েছে, দেখাই যায় না।
চিংড়ি যা আনছে তাই দেশে না মিষ্টি লাউ দিয়ে রান্না করবো। এ পাশে করলার আলু ভাজি হয়ে গেছে, গা নামে নেওয়া হয়েছে। তো দেখানো নেই, মিস্টেক হয়ে গেছে, কাজে ব্যস্ত ছিলাম। এই পাশে মাছগুলো ভাইজা নেওয়া বানছে, মাছগুলো করার মধ্যে দেওয়া হয়েছে। সবটি দেওয়া নাই, কিছুটা আছে আর কিছুটা দেওয়া হয়ে গেছে। কিন্তু মাছ ভাজি নে উস্তা দেখাবে নাকি,
মানুষ বেগুন দেখায়, আমরা করলা দিয়ে খাবো, উচ্ছে ভাজি দিয়ে।
সব কিছু দেখান যায় মাছ ভাজি। এই যে এতদিন পরে আমাদের রান্নাঘরে কাজ শেষ হইলো, বাবা রান্নাঘরে বেলকি লাগাইলো। বাবা এটা কি নিকে লাগাইলেন? কই যে রান্না করে না রোদ লাগে, যে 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 কি বেলকি লাগাইলো, রোদ লাগে লাগবো না। আমাদের যে রান্না করে পুরোটাই রোদ, সেই জোড়াতালি বেলকি।
বাড়িতে আবার ওই যে ইলেকট্রিক কাজ শুরু করছি, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন, তার টার কিনে নিয়ে এসেছিলাম। এই যে ওই কাজ শুরু করে দিছে, লাইন টানতাছে, লাইন টানতাছে বলতে ওয়ালের ভিতর দিয়ে তো আগেই পাইপ নিয়ে আসিল, এখন তারগুলা নিতেছে আর কি। তার নেওয়া হইলে হয়তো একদিন দুই দিন লাগবো, এরপরে সব রুমেই তারগুলো এলোমেলো ছিল, এখন সুন্দর মতো লাইনগুলো থাকলে একটু নিশ্চিন্ত, এলোমেলো থাকলে টেনশন থাকে। মা বাবা দুইজনে শুধু বাড়িতে থাকে তো ঝামেলা।
আজকে এই রুমে কালকে ওই রুমে দিয়ে যাবো,
আর এতদিন অবশ্য টাকা পয়সারও বাও করতে পারছিলাম না, এই জন্য করতে পারি নাই।
কাজ শেষ হয়ে যাবো গা, তার আর আছে দুই দিন আছে।
এখন আপাতত কিছু একটা ব্যবস্থা হয়েছে, দেখা যাক ইলেকট্রিক কাজটা যদি শেষ হয়, ধাপে ধাপে একটা একটা করে শেষ করতে হবে কাজ কাম। আর কাজ করতেছে হইলো আমাদের মামা, আমার মার কাকাতো ভাই, তো ওনাকে এই কাজের ইটা কন্ট্রাক্টটা দেওয়া হয়েছিল, করতেছে, বেশ ভালো কাজ করে সব জায়গায়। আর আর ঈদের ছুটিতে দেখা গেছে যে মামা কাজ করাতে আমাদেরও ভালো লাগতাছে, মারও ভালো লাগতাছে, সবাই মিলে গল্প গুজব করতে পারতাছি। দুই ভাই একসাথে আসছে বাড়িতে, মারও বেশ ভালো লাগছে, সবাই মিলে গল্প গুজব খাওয়া দাওয়া খুব ভালো লাগে।
র্যানসিস এম পঁচিশ।
তো সবাই দুপুরে খাইতে বসছে, গল্পে গল্পে খাচ্ছে, আপনাদের বলার ওরকম সুযোগ নাই আর কি।
হুম
অনেক মানুষ, সবাই পরিচিত। আচ্ছা, সবাইকে আপনাদের সাথে পরিচয় করে দেই।
তিনটা চেঞ্জ করছি,
এই পাশেরটা অঙ্কনের দাদু, এই পাশেরটা অঙ্কনের কাকা, এই পাশেরটা অঙ্কনের সুরদা, এই পাশেরটা অঙ্কনের বাবা, তার পাশেরটা অঙ্কনের দাদু, আরেকটা সুরদা, তো ওই পাশেরটা হয়তো বা ওর কাকা লাগে।
মানে তিনটা চেঞ্জ করার কারণ হলো অ্যামলোকল দিছিল আগে, না ওটাই কাজ করতো না। তারপরে দিছিল হইলো তোমার ওই ওটারে কি বলে,
তো সবার সাথে পরিচয় করে দিলাম।
এটা মার ব্যাগ দাও।
তো ওইটা ওই যে ওই পাশেরটাও দ্বিতীয়, ওই পাশ থেকে দ্বিতীয় নাম্বারটা মার ভাই হয়, কাকা তো ভাই, আমাদের মামা।
রামসিস। এখন মোটামুটি
তো মাছ ভাজি কেমন হয়েছে বাবা? কেমন মাছ ভাজি?
এক্সেলেন্ট।
ছেলে
অঙ্কনে কাকা উস্তা ভাজি কেমন?
ভালো হয়েছে।
মামা করলা ভাজি কেমন?
সুন্দর হয়েছে। কে রান্না করছে আজকে?
আজকে এটাই জানি কে রান্না করছে? ও আমি আমি।
জিজ্ঞাসা করার ভাবে তো বোঝা যায়।
আজকে মিতা রান্না করছে, এই দিকে বানাইছে।
তো বর্দা উচ্ছে ভাজি কেমন?
ভালো খালি সব ভালো হয়েছে।
মামা কেমন হয়েছে?
হ্যাঁ, উস্তাবাজি সব ঠিক আছে, কিন্তু তিতা হয়েছে।
এ হে, কামটা তো ভালো করি নাই দিলে।
হ্যাঁ, কাজ ভালো হয় নাই।
হ্যাঁ
মামা এসে তিতা খাওয়াই দিল মামারে।
এ হে, ঠেক আবার মিষ্টি ওরা আনছি, সমস্যা নেই।
আচ্ছা।
আগে তিতা মুখ, আগে তিতা মুখ পরে মিষ্টি মুখ, দুইটাই করে দিমু।
তারপরে মিষ্টি আছে।
তো আরেক মামা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। মানে পরেরটা দাও। আমাদের মাছ ভাজি, তারপরে করলা ভাজি, আলু ভাজি দিয়ে খাওয়া শেষ। এখন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছে, সেটা নিছি, দেখি কেমন হয়েছে।
মামা মিষ্টি হয়েছে?
হুম, হ্যাঁ মিষ্টি হয়েছে, ওই করলা ভাজি তিতার পরে মিষ্টি হয়েছে খুব, এই লাউ তরকারি।
যাই হোক, তাহলে মিষ্টি মুখ কয়া দিছি, এখন রাগ করার কোনো বিষয় নাই, তাই না?
হুম
তিতা খাই, এই তিতা মুখও করাইলাম, মিষ্টি মুখও।
হুম, মিষ্টি মুখ হইলো। হ্যাঁ।
বাড়ি হয়ে গেছে।
গান গায় না লোক নাই।
আছে, কিন্তু সবাই দিয়ে সব রকম।
তোমরা খাওয়া দাওয়ার পরে খাইবে।
রামে রাখো তো।
এই টাকাটা যথা কোথায় খাইবে?
তাই
খাওয়া দাওয়া ভালো হইলো, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এরপরে বিকেলে আবার কি করে আপনাদের সাথে শেয়ার করবো।
তাই আমার মনে নাই।
খাওয়া দাওয়ার পরে আবার এই যে কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু করে দিছে। আর এই পাশে আর একজন ক খ বলতেছে, ক খ বইলা গেছে তাই শিখতেছে।
যোগেশের মেয়ের ঘরে নাতিন।
আর খিদা নাকছে এত, মানে খাইবে না, তার খাবেন হয়েছে। আর ওই পাশে তার একজন পাইপ দিয়ে উপরে টানতেছে, যে মামা নিচে বসে রয়েছে।
আরে তোমরা তো চিল্লাচিল্লি বাদ দিয়ে আমার লগে খাওয়াই তো।
বাবা এই বাবা, রুয়েলের আটে যে কি খাওয়াইবেন?
মিষ্টি,
মিষ্টি খাম না
মিষ্টি উঠে,
দই মিষ্টি।
দই মিষ্টি,
বাবা। রুয়েল আড়ে থেকে তেঁতুল পাওয়া যাবো না?
তেঁতুল নিয়ে হেন।
তেঁতুল এখন দিন তো তেঁতুলের দাম কম রাখবো, তেঁতুল এনে রাখবো।
মামা ওই যে তরকারি রাত্রে বালি কিস কিস খাবার গেছে, ওখানে মজা লাগবো। ওখানে
বাড়ি পরে তো নিয়ে মানে ফালিয়ে দিই কিছু।
তরকারির মধ্যে
মামি নিকে দিয়ে দিব না ভালোবাসা আবার ওই তরকারি। মামা খেয়ে গেল, মামি আবার না খেয়ে থাকবো না, দিয়ে দিব ওই তরকারি মামি,
তরকারিটা অনেক পাট।
তোমার মামি দিলে তোমার মামি খাইবো না, তুই মানে ভালো মন্দ বুঝবো না, কত সময় খাইবো তোর কেমন লাগে রে, কই কির কির নাকি করে মনে হয়,
পরে বুঝবো যে
পরে বুঝবো কত সময় খাইবো তার টের পাইবো না, একবার কাট হয়ে গেল শুকিয়ে।
সবাই এখানে খাওয়া দাওয়ার পরে পাশে কাজ করতেছে, মামার সবাই বসে গল্প করতেছে, সবাই আছে এখান দিয়ে।
হ্যাঁ, এটা কয়দিন পরীক্ষা করাইছি বেশি না।
এখানে গল্পের ঝুড়ি হচ্ছে খাওয়া দাওয়ার পরে, পাশে মামারা কাজও করতেছে, আর মাঝে মধ্যে মামা নিচে এসে গল্প করতেছে, তাই না?
হ্যাঁ, ঘরে ঢুকাম না, বাইরে রাখবো।
আমি যখন আহুম তখন তো চালামু, এলিগা তুমি না এটা ঘরে ঢুকাইও না।
আচ্ছা, এই তো অঙ্কন সাইকেল চালাইতে চালাইতে টোটালি হাত ক্লিয়ার হয়ে গেছে অঙ্কনের অনেকটাই এই কয়দিনে। এখন ওই যে তোমার দাদু দাঁড়িয়ে রয়েছে, যাও রোদ্রের মধ্যে। আর অঙ্কনের দাদু হাটে যাইতেছে, রুয়েলের হাটে যাই দুইজনে। অঙ্কন আর অঙ্কনের দাদু হাটে যাইতেছে, তাহলে আমাকে নাকি নিয়ে আইসো কিছু। হ্যাঁ দেখছি, ও যে হেলিকপ্টার যাইতেছে, কো গেল? ও আর ওই যে অঙ্কনটা যাইতেছে। তো যাক, হাটের দিকে আসলে পরে আবার আপনাদের দেখাবো না। ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসলে এই যে এটাই একটা আনন্দ। মামা আসছে, এই যে ওই পাশে দুলাভাই আছে, জ্যাঠামশাই আছে, সবাই মিলে খুব গল্প গুজব করতেছে, আড্ডা দিতেছে। আবার এদিকে এই যে সবাই বসে রয়েছে, এই যে ছবি তুলে দিবেনছে মিতা, এদিকে বসে বসে ওরাও আড্ডা দিতেছে। ওই যে ওই পাশে আরেক গ্রুপ আড্ডা দিতেছে। মানে এখন বাড়িতে লোকজন আছে ভরপুর, সবাই আছে, খুব আনন্দ আছে। আর ছুটি শেষ হইলে সবাই চলে গেলে ফাঁকা থাকে, অনেক লোকজন, সবার বাড়িতে লোকজন আসছে এখন। তো আজকে এখন কো
বিকেল বিকেল বেলায় অঙ্কন আর অঙ্কনের দাদু রিয়ালের হাটে গেছিল, কি আনছে দেখো।
লেবু আনছে,
হ্যাঁ,
নিমকি, কেলা, তারপর আনছে কেলা, মানে কলা,
কলা আনছে না,
কলা, তারপরে আনছে লবণ, তারপরে হলো পেঁয়াজি, সেটা মিষ্টি লাউ, আর একটু পাকতো অবশ্য তাও ভালো হয়েছে, একটু চমৎকার হয়েছে।
হুম, মিষ্টি লাউ, হ্যাঁ
মিষ্টি লাউ আমরা দেখে আনছি, বুঝো নাই?
তারপর পেঁয়াজি আনছে, গরম গরম পেঁয়াজি,
হ্যাঁ,
এখন ঠান্ডা হয়ে গেলে আমরা ঠান্ডা হলে আমরা যাইতে পারবো না,
অনেক কিছু আনছে।
হুম, হ্যাঁ।
গরম থাকতেই আনছিলাম, এখন বাতাস খাইতে খাইতে।
টাকা আনে নাই।
এই এই বাজার না, যাই হোক গেছিল, খালি বাজার ছিল, তারপরে অঙ্কনের শখ হয়েছে এই জন্য গেছিল না।
হুম, এইগুলাই বাজার। হুম, ভালো হয়েছে, খারাপ না।
যাক, হ্যাঁ,
আজকে রয়েলের বাজার আমাদের এই এইগুলাই।
এই পর্যন্তই, ঠিক আছে। ওকে, ভিডিওটা এখানে শেষ দিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।